আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আবারও বরাবরের মতো আমি চলে আসলাম গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে, আমি Hridoy. তো আপনাদের মাঝে আজকে একটা ফোন নিয়ে আসলাম redmi a3, যেটির ভেরিয়েন্ট 6/128, আরও একটি ভেরিয়েন্ট হয় 4/64। এবং ফোনটা আনবক্সিং করি এবং আপনাদের দেখাই আসলে ফোনটা কেমন। ভাই আসলে ফোনটা অমায়িক একটা ফোন এবং লো বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন। এটার প্রাইসটা অনেক কম, অনেক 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 কম। এবং ঈদে কিন্তু আমরা কিন্তু ধামাকা একটা অফার দিয়েছি। তো আপনারা জানেন যে গ্যালাক্সি মোবাইলে কিন্তু প্রতিবারের মতো কিন্তু ধামাকা অফার থাকেই। তো এবারও আপনাদের মাঝে একটা ধামাকা একটা অফার দিয়েছি Redmi A3-তে। এছাড়াও কিন্তু সকল ব্র্যান্ডের সকল প্রোডাক্টে কিন্তু আপনারা ধামাকা অফারে কিন্তু আপনারা নিতে পারবেন। ফোনটার কালারটা কিন্তু ব্ল্যাক কালার এবং এটার কিন্তু অনেক গর্জিয়াস একটি লুক। তো লুকটা বুঝতেই পারতেছেন আসলে কেমন লুক। এবং এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 5000 mAh এর ব্যাটারি। এবং এটার সাথে কি কি দিয়েছে কোম্পানি দেখায় আপনাদেরকে। এই ফোনটার সাথে পাবেন একটি 10 ওয়াটের চার্জার, বুঝতেই পারতেছেন টাইপ সি 10 ওয়াটের চার্জার। এবং এটার 5000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB storage এবং 90 হার্টসের রিফ্রেশ রেট। ভাই 90 হার্টসের রিফ্রেশ রেট দিয়ে এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 12,300 টাকায়। এবং এই ফোনটার অফিসিয়ালি প্রাইস যেটা আছে সেটার প্রাইস পড়বে 12,990 টাকা। আর আপনারা আমাদের কাছে আসলে পাবেন 12,300 টাকায় এবং 4/64 পাবেন মাত্র 10,200 টাকায়। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এই ফোনটাতে যে ক্যামেরাটা আছে ভাই, ক্যামেরাটা অমায়িক এবং আপনাদেরকে দেখাই যে ক্যামেরাটা আসলে কেমন এবং এই ফোনটা কিছু অপশন টিপ। এবং দেখুন যে আসলে ক্যামেরার কোয়ালিটিটা কেমন। ভাই ক্যামেরার কোয়ালিটি 100-এ 100, বুঝতেই পারতেছেন আসলে কেমন। এই ভাই মাত্র 12,300 টাকায় 6/128 এবং এই সেগমেন্টের মধ্যে এত সুন্দর যে ক্যামেরার কোয়ালিটি, আপনাদেরকে এটা না দেখলে বিশ্বাস করবেন না। এবং এটা লো বাজেটের মধ্যে কিন্তু অনেক বেটার একটা ফোন। তো আর দেরি না করে আজই এই ফোনটা নিয়ে নিন A3। এবং এটা 6/128 ভেরিয়েন্ট এবং এটা দিয়ে গেমিং করতে পারবেন। এবং এটার যে সেলফি ক্যামেরাটা অনেক বেটার, অনেক বেটার বলতে অনেক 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 ভালো একটা সেলফি ক্যামেরা। যারা ফটোশুট অথবা সেলফি উঠাতে ভালোবাসেন তারা নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটা কিন্তু 6/128 কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 12,300 টাকা। তো বুঝতেই পারতেছেন যে আসলে ফোনটা কেমন। এই ফোনটার যে দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। একটা ব্লু আর তো বুঝতেই পারতেছেন এটা ব্ল্যাক কালার। তো দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন ভাই। এটা কিন্তু মাত্র 8 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরাটা কিন্তু আবারও আপনাদেরকে দেখায়, আসলে দেখেন যে ক্যামেরার কোয়ালিটিটা কেমন ভাই। ক্যামেরার কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক বেটার। যারা ফটোশুট করবেন তারা নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এবং এই বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটা ফোন। এবং এই বাজেটের মধ্যে কিন্তু একটা ব্র্যান্ডের ফোনে কিন্তু আপনারা পাচ্ছেন যে 6 জিবি 128 জিবি। এবং লুকটা দেখুন, লুকটা কিন্তু অমায়িক এবং অনেক গর্জিয়াস একটি লুক। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর অবশ্যই আমাদের চ্যানেলটি